হ্যালো সবাইকে, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। তো অনেক দিন পর তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করব। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী। তো এখন বাজে ওই সকাল সাড়ে নটার মতো। তো ঘরের সব কাজবাজ কমপ্লিট করে স্নান দান করে ভাবলাম চলো আজকে একটা স্পেশাল দিন, ব্লগটা একটা শ্যুট করে রাখি, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো এখানে সব কাটাকুটি কমপ্লিট, এখানে বাজার আগের দিনই বর সব করে রেখেছে। আর জামাই ষষ্ঠীতে এবার আমরা তো যেতে পারলাম না বাড়িতে, তো আমরা কোয়ার্টারেই আছি। তো মা আর দাদা আসছে এখানে, মানে জামাই ষষ্ঠী এখানেই দেবে, মানে আমরা আছি তমলুকে, তমলুকেই হবে এবারে জামাই ষষ্ঠী। তো মারা আসছে, গাড়িতে আছে এখনও। তো এখানে বরকে একটু ছাতু জল গুলে দিচ্ছি, ও খেয়ে এখন অফিস যাবে। তারপরে মা আসলে আবার ওকে মানে ষষ্ঠীর যা নিয়ম আছে সেগুলোই হবে, তো সেগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বরমশাইকে দিলাম ছাতু জল। তো এখানে আমি ওর পিছনে লাগছি, আমি বলছি এই যে আজকের জামাই, ওনার আজকে ষষ্ঠী হবে। তো এই যে জামাই বলছে যে এখনও শাশুড়ি এসে পৌঁছালো না, আমাকে ছাতু জল খেয়ে নিতে হচ্ছে।
তো চলো কী কী বাজার হয়েছিল কালকে সেগুলো তোমাদেরকে একবার ঘুরে একবার দেখিয়ে দিই। তো মাদেরও আসার টাইম হয়ে গেছে, এখন ওই নটা চল্লিশ মতো বাজে। তো চলো তার আগে সবটা দেখিয়ে দিই, তারপর মারা আসলে সবটাই দেখাবো তোমাদের সাথে। তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
তো ষষ্ঠীর বাজার বর আগের দিনই করে রেখেছে, কেন কি বলে আজকের দিনে নাকি প্রচুর ভিড় হবে, তো সব জায়গায় লাইন দিতে দিতে দেরি হয়ে যাবে, তাই জন্য সব আগের দিন করে রাখা হয়েছে। তো এখানে আছে মটন, ধুয়ে লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখানো আছে। আর এখানে আছে গলদা চিংড়ি, এটা হবে মালাইকারি। আর এখানে আছে ইলিশ মাছ, সবই আনা আছে। তো এগুলো ইলিশ মাছটা ধোয়া হয়নি, ওইভাবেই রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ইলিশ মাছের ঝাল হবে। আর এখানে নারকেল আছে, নারকেলটা দিয়ে মালাইকারি হবে। আর এখানে পেঁয়াজ সবগুলো কেটে রেখেছি, আর এখানে বাসনপত্রও বার করে রেখেছি।
তো এই দেখো ফাইনালি দাদা আর মা চলে আসলো। তো ওরাও ওই পৌঁছে গেছিলো দশটার মধ্যে চলে এসেছিলো প্রায়। তো বর তো চলে গেছে অফিসে, তো মারা এসে গেছে। এবার গোছগাছ করে রেডি করে সব কিছু, তারপরে ওকে ফোন করবো, ও আসলে তারপরে ষষ্ঠীর সব নিয়ম হবে।
হয় দাও আর নেই।
আর এখন হচ্ছে মায়ের হচ্ছে ব্যাগ আনবক্সিং হচ্ছে। তো দেখো কত কি বার করছে এক এক করে। এখানে মিষ্টি নিয়ে এসছে, দেখছি ন্যাংরা আম নিয়ে এসছে, আর এখানে কিছুটা প্লেট নিয়ে এসছে। তো এখানে মিষ্টিগুলোকে একটু আলগা করে রাখছে, অত দূর থেকে এসছে তো, না হলে খারাপ হয়ে যেতে পারে। আর এখানে দেখো এটা ওটা সবই বার করছে, পুরো একটা বাজার বসে গেছে। আর এই সাদা কৌটোটা রাখলো, ওর মধ্যে আছে হচ্ছে চিড়ে প্রসাদ। তো আমাদের ওখানে মানে বাড়ির ওখানে মৎস্য হয়েছিল, তো সেই চিড়ে প্রসাদ মালসা প্রসাদ দেয়, সেই প্রসাদ একটু নিয়ে এসছে আমাদের জন্য। আর এখানে দেখছি খই মাখানো গুড় নিয়ে এসছে। আর দেখো এত বড় একটা কাঁঠাল নিয়ে এসছে। আর এখানে একটা চাল ভাজা, আর এগুলো হচ্ছে জামা কাপড় আছে, সেগুলোকে তোমাদের পরে দেখাচ্ছি। আর বাড়ি থেকে নিয়ে এসেছিলো হচ্ছে বাড়ির গাছের লেবু, পাতি লেবু। তো সব মোটামুটি বাইরে বার করা হয়ে গেছে। আর এখানে দেখো আমি আর মা এখানে এসেছি দুব্ব তুলতে। তো ধান দুব্ব দিয়ে আশীর্বাদ হবে, তো তাই জন্য এখান থেকে দুব্ব ছিঁড়ছিল। আর ধান তো আমাদের এখানে ছিল না, তো মা আবার বাড়ির থেকে নিয়ে এসছে কিছুটা। আর এত গরম লাগছে কি বলবো, মানে বাইরে রোদ্রে এক মিনিট দাঁড়ালেই একদম ঘেমে নিয়ে একাকার অবস্থা। আর যে ফল টলগুলো বাড়ির থেকে নিয়ে এসেছিলো সেগুলোকে আবার সব বাইরে বার করে ঝুড়িতে রেখে দিল আলগা করে। আর এখানে এখন বসে যাচ্ছে ফল কাটতে। তো ষষ্ঠীতে ছ রকম ফল দিতে হবে, তাই জন্য সেই ফলগুলোকে এখন কাটছে। আর ওই দেখো কাঁঠালটা ওইদিকে সরিয়ে রাখলো। আর এইদিকে একটা প্লেটে ছ রকম ফল দেওয়া হয়েছে, সেগুলোকে আর কি মানে শুকতে হবে, গন্ধ শুকতে হবে, এরকমই আর নিয়ম আছে। তো সেই জন্য একটা প্লেটে ছ রকম ফল দেওয়া হয়েছে। এখানে ছ রকম ফল কেটে দেওয়া হলো, ছ রকম মিষ্টি ছিল। তো দেখো বলতে বলতে এখানে এখন হচ্ছে জামা কাপড় দেখানো, তো পুরো একটা বাজার বসে যাবে, দাঁড়াও তোমরা দেখতে থাকো বুঝতে পারবে। তো এখানে প্রথমে আমার জিনিসগুলো বার হচ্ছে। আমার এখানে একটা সাদার একটার উপরে একটা চুড়িদার নিয়ে এসেছিলো লংয়ের উপরে, পুরোটাই খুলে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। তো দেখো কি বার হয়। এবার বার হচ্ছে আমার জন্য একটা জুতো নিয়ে এসেছিলো। তো দুঃখের বিষয় কি আর বলবো, জুতোটা ছোট হয়ে গেছে, ভালোই লাগছিল কিন্তু ছোট হয়ে গেছে, আমার পায়ে হচ্ছে না। এমনিতেই এখন একটু পা ফুলছে, তাতে আর পায়ে একদমই হচ্ছে না। যদিও একটু ছোট সাইজ ছিল, আর এখানে দেখো তারপরে দেখাচ্ছে হচ্ছে একটা ব্লাউজ নিয়ে এসেছিলো। তো ব্লাউজটা হচ্ছে আমার স্বাদের জন্য আর কি, সামনেই আমার সাত মাসের স্বাদ দেওয়া হবে, তো তার জন্য শাড়ির সাথে একটা ব্লাউজ কিনেছিল। তো আমার ফিটিং হয় কিনা সেই জন্য নিয়ে এসেছিলো, তো হয়ে গেছে ছোট, ওটাকে আবার চেঞ্জ করতে হবে। আর এখানে এখন জামাইয়ের জন্য বার হচ্ছে, মানে বরের জন্য জামা কাপড় নিয়ে এসে সেগুলো বার হচ্ছে, নতুন জামা কাপড় পরতে হয়। আর এখানে দু রকমই নিয়ে এসেছিলো সেট করে, যেটা হয় সেটাই আর কি পরবে। তো এই যে দুরকম নিয়ে এসে এখন ও আসুক, ও যেটা চয়েস করে পরবে তো সেটাই পরবে। তো এই দেখো পুরো একটা খাট দিয়ে বাজার বসে গেছে। তো চলো আমার জন্য যেটা নিয়ে আসা হয়েছে সেটাই এখন তোমাদেরকে খুলে দেখাই, আমার তো আর তস হয়েছে না কখন খুলে দেখবো। তো চলো চুড়িদারটা কিন্তু বেশ ভালো হয়েছে, পরেও ভালো লাগছিল, তোমরাও বলবে কেমন লাগছিল, আমি পরে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে। তো এই যে লংয়ের উপরে একটা সাদা চুড়িদার, আর উপরে এই বেল্ট মতো একটা পরতে হবে। আর এই যে এর সাথে এটা প্যান্ট আছে, আর এই যে নাইটি। তো এখন গরমের উপরে হাত কাটা নাইটি নিয়ে এসছে। তো এই যে গায়ে ফেলে একটু দেখছিলাম কেমন লাগছে। আর এই যে দুটো স্কার্ফ। তো এই ছিল আজকের পুরো ষষ্ঠীর বাজার, পুরো বাজার বসে গেছে। তো চলো জুতোটা একটু পায়ে দেখো, পরার চেষ্টা করছি, আর মা বলছে হবে, তুই ঢুকা হবে। আর এমনিতেই পা ফুলছে এখন প্রেগনেন্সির জন্য, আর তাতেও এমনি সাইজটা একটু ছোটই হয়ে গেছিলো, সাত নম্বর সাইজ যদিও আমার পায়ের সাইজ, কিন্তু তবুও জুতোর কোয়ালিটি এক একটার এক এক রকম হয়, তো হচ্ছিল না, তো আবার বাড়ি ফিরিয়ে নিয়ে গেছে চেঞ্জ করার জন্য। আর এখানে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে বরকে ফোন করলাম, বরও চলে আসলো অফিস থেকে। আর আসার সময় দেখছি আবার শালাবাবুর জন্য সেভেন আপ নিয়ে এসছে, মানে দাদা আর কি খেতে বেশি পছন্দ করে তাই জন্য আবার নিয়ে এসছে। তো চলো এবার আস্তে আস্তে সবাই রেডি হয়ে নিই। তারপরে দেখো আমি তো জামা পরে রেডি হয়ে আছি, আবার দেখছে কেমন লাগছে আমাকে। তো চলো এবার মাকে যে শাড়িটা দিয়েছি সেটা তোমাদেরকে একবার খুলে দেখাই। তো মেরুনের সাথে এই যে শ্যাওলা সবুজ কালারের একটা কম্বিনেশনের শাড়ি। তো চলো মা এটা পরে রেডি হয়ে নিক, আর ওইদিকে বর কি করছে চলো তোমাদেরকে একটু দেখাই।
তো এই যে আমিও পরে নিয়েছি আমার ড্রেসটা, তো কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। আর এই যে পুরো একটা লংয়ের উপরে একটা ঘেরওয়ালা চুড়িদার, আর এখানে বড় বরের মতো চয়েস করে একটা পরে নিয়েছে। দেখো এই জামাটা পরেছে আর নিচে এই হালকা করে এই জিন্সের প্যান্টটা পরে নিয়েছে, তো ভালো লাগছিল বেশ। নিজের বরের প্রশংসা নিজেই করে দিচ্ছি, কি আর করি। তো এই যে মাও রেডি, দাঁড়াও ভালো করে দেখায়, মা তো কাজেই ব্যস্ত হয়ে যাচ্ছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। আর কি বলবো, এত গরম লাগছিল, আর তাতে নতুন জামা কাপড় পরলে তো আরও বেশি গরম লাগে। তাড়াতাড়ি কিছু একটা ফটো টটো তুলে নিয়ে ভিডিও করে নিয়ে তাড়াতাড়ি জামাটা খুলতে পারলে বাঁচা যায়। তো এখানে দেখো এই যে ধান দুব্য প্রদীপ নিয়ে বসে পড়ছে, এখন জামাইকে আশীর্বাদ করবে। তো আশীর্বাদ পর্ব শেষ। আর এখানে এই যে বললাম ছ রকম ফল নিয়েছিল, সেই ফলটাকে এখন শুকছে আর কি, এটাও একটা নিয়ম। তো তারপরে এই যে মিষ্টি ফল সব মা সামনে এগিয়ে দিচ্ছে, এখন জামাই সেটা খাবে। তো জামাইকে আবার খাইয়েই দিয়েছিল একটু একটু করে মিষ্টি, একটু জল। তো চলো জামাই এখন খেতে থাকুক, আর এখানে এখন জামাই প্রণাম করবে। করো, ভালো করে প্রণাম করো। তো দেখো সব নিয়ম কানুন মোটামুটি শেষ, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো এখানে সকালের এখনও মেনু হচ্ছে চিড়ে, গুড় মাখানো খই, মিষ্টি দই, নারকেল কোড়া, তারপরে মিষ্টি ছিল, আম ছিল, কাঁঠাল ছিল, এইগুলো দিয়ে সকালের মেনু হয়েছে। আর এখন হচ্ছে দুপুরে রান্না বান্না। তো এখানে মটনের লাল লাল ঝোল চলছে, চলছে বলছি কেন, হচ্ছে। আর এখানে হচ্ছে মালাইকারি, আর মাছের ঝালটা রেডি কমপ্লিট হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এটা এখন ফুটুক। আর এখানে মা হচ্ছে গোটা গরম মশলা বাটছিল মাংসে দেওয়ার জন্য। তো রান্না মোটামুটি কমপ্লিট, এবার ভাতটাকে করলেই জাস্ট হয়ে যাবে। তো বর আবার সকালে খাওয়া দাওয়া করে চলে গেছিলো অফিসে, তো তারপরে আবার চলে এসেছিলো অফিস থেকে, মানে টিফিন টাইমে। তো এখন দেখো মা সব আবার রেডি করছে বরের জন্য, সব বাটিতে বাটিতে সাজিয়ে। তো এই যে চিংড়ি মাছের মালাইকারি, মাছের ঝাল, আর হয়েছিল মটন কষা আর চাটনি, স্যালাড। এই মানে গরমে আর বেশি মেনু কিচ্ছু হয়নি, জাস্ট সিম্পলের মধ্যে হয়েছে। তো দেখো মটনের কালারটা শুধু একটু দেখো কত সুন্দর এসছে, একদম লাল কষা কষা টাইপের, কষা ঠিক না মানে ঝোল লাল টাইপের হয়ে গেছে।
তো এখানে মা সব বাটিতে সাজিয়ে দিল, আর আমি একটু আর একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। দেখো ভাত টাতগুলো গুছিয়ে দিলাম। জামাই তো মানে আজকে জামাই ষষ্ঠী, একটু স্পেশালভাবে আদর করতে হবে জামাইকে। তো চলো বর তো খাওয়া দাওয়া শুরু করে দিল। এই ছিল আজকের মেনু, আমরা এবার খেতে বসে যাব। তোকে এইভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, আর আমি বলছি যে জামাইকে তো শাশুড়ি দেবে, আমি কেন সাজিয়ে দিচ্ছি? তো মা ওইদিকে বেড়ে টেড়ে দিচ্ছিলো আর আমি সাজিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা টুকটাক একটু টিফিন হয়েছিল, এখানে আমাদের জন্য লেবু চা হয়েছিল। তো এভাবেই ষষ্ঠীর দিনটাকে আমরা কাটিয়েছিলাম। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।